হল বন্ধ রেখে শিক্ষার্থীদের বাইরে বের করে দিচ্ছে এটা তো একটা নমুনা এরপরে আপনারা দেখবেন যে হলগুলো খোলা না শুধু আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ফি গুলো আছে আওয়ামী লীগ আমলে ষোলো সাল থেকে চব্বিশ সালের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি ফি আছে সেই ভর্তি দেখাচ্ছে যে শিক্ষার্থীদের সাথে তাদের কথা বলার জন্য দরকার নাই বন্ধ রাখার ক্ষেত্রে কয়েকটা দিন গেলে এটা সৈরাচার থেকে বড় সৈরাচার হবে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আওয়ামী প্রশাসন তো পুলিশ ঢুকাতো এরা সেনাবাহিনী ঢুকাবে এরা এমন জায়গায় গিয়ে ঠেকছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এক নিয়োগ মানে আওয়ামী প্রশাসন এর আগে যেটা করত যে তারা গায়ের দূরে হলো নিয়োগ দিত আর এরা এদের শক্তি সামর্থ্য কিছুই নাই সেই রকম কিছু অ্যাডব নিয়োগ দিচ্ছে তাদের প্রয়োজন মতো তাদের হলো পরিবার আত্মীয় স্বজনদের পর্যন্ত নিয়োগ দিচ্ছে আওয়ামী লীগ প্রশাসন যে ধরনের ভয়াবহ কায়দায় গেছে এরা কয়েকদিন পর এর থেকেও ভয়াবহ পর্যায়ে যাবে এবং এরা সম্ভবত আমাদের মনে হচ্ছে এরা হলো আওয়ামী প্রশাসনের থেকেও বড় বড় এরা হলো যে বাহিনী গঠন করবে আমাদের কাছে মনে হচ্ছে